শুভ সকাল বন্ধুরা, আশা করি খুব খুব ভালো আছো। অনেকটা দিন পর হচ্ছে তোমাদের সাথে ভিডিও বা ব্লগ শেয়ার করছি, কারণ এই কয়টা দিন এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যার কারণে আমি তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করতে পারিনি। আসলে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম, কিন্তু হ্যাঁ, আমার যে চ্যালেঞ্জটা ছিল 7 ডেজের, সেটা কিন্তু আমি মোটেও ভুলে যাইনি এবং সেটা আমি কন্টিনিউ করে গিয়েছি। যদি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি তারপরও। তো যারা আমার বয়োজ্যেষ্ঠরা আছেন, আশা করছি তারাও খুব খুব ভালো আছেন এবং তাদেরকে জানাচ্ছি অনেক অনেক সম্মান ও শ্রদ্ধা। তারপর আমি আমার বেডটাকে একটু মেক করে নিলাম। দেখতে পাচ্ছ বেডের কি অবস্থা। সকালবেলা ওকে খাইয়ে দাইয়ে হচ্ছে অফিসে পাঠিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমার বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর আমি রেডি হয়ে গেলাম আমার কাজের জন্য, মানে আমার মেডিটেশনের জন্য। আর এভাবে পা রেখে মেডিটেশন করতে আমার বেশ কমফোর্টেবল হয় আর খুব ফ্লেক্সিবল লাগে। তো আস্তে আস্তে মেডিটেশনের টাইমটা আমি বাড়াচ্ছি। এতে হচ্ছে আর একটানা এতদিন করার পরে না একটা অভ্যাসের মতো হয়ে গেছে, আর আস্তে আস্তে করে একটু টাইম আমি বাড়াতে পারছি এবং অনেকটাই আমার ইমপ্রুভ এসেছে, বলতে অনেকটাই মেন্টালি ইমপ্রুভ এসেছে। আর আমি বলবো তোমরাও এটা হচ্ছে করে যাও, তাহলে দেখবে তোমরাও কতটা ইমপ্রুভ পাও। তখন আমার নিজে একটা যে কোনো একটা জিনিস রেগুলার না করলে না সে জিনিসটার কোনো ভ্যালু থাকে না। এই যে ফুল, আগে আমি প্রথম প্রথম তোমরাই ভিডিওতে দেখেছো, এভাবে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না, যে হচ্ছে পড়ে যেতাম বা ডিসব্যালেন্সটা হয়ে যেত। তো এটাকে বলা হয় সূর্য নমস্কার। আমি জানি না আমার সঠিকভাবে হয় কি না, কিন্তু আমার দরকার ফুল বডিটা হচ্ছে স্ট্রেচিং। তো ফুল বডিটা আমি সুন্দর করে স্ট্রেচিং করে ফেলতে পারি এটার মাধ্যমে। এটা প্রায় আমি 4 থেকে 5 বার করি। এতে আমার এতটা নিজেকে হালকা লাগে, মনে হয় যে আর কোনো ব্যায়াম তোমাদের না করলেও চলবে। আর এই এক্সারসাইজটা হচ্ছে মানে আমাদের মেয়েদের জন্য, মেয়ে কেন সবার জন্যই খুব ভালো। আমি বুক ডাউন অবশ্য দিতে পারি না, তারপর চেষ্টা করছিলাম যে দেখি কতটুকু দিতে পারি। খুবই ভালো স্ট্রেচিং হয় এটা, খুবই ভালো, খুবই ভালো, যা ভাষায় প্রকাশ করার মতো না। তারপরে যে আস্তে আস্তে আমি উঠে যাচ্ছি, ওঠার সময়ও হচ্ছে আমি এই দুই পাটা একসাথে এরকম করে স্ট্রেচিং করে তারপর হচ্ছে আমি উঠি।
তারপর কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছিলাম। প্রতিদিনই চেষ্টা করি এক একটা করে নতুনত্ব আনার জন্য এক্সারসাইজে, কারণ প্রতিদিন যদি তুমি একঘেয়েমি একই এক্সারসাইজ প্রতিদিন করতে যাও, যেহেতু ফ্রি হ্যান্ড আর বাসায় একা একা, তাহলে কিন্তু হচ্ছে তোমার অতটা একটা বোর চলে আসবে, ভাল লাগবে না। তাই এক্সারসাইজও আমি চাই একটু নতুনত্ব নিয়ে আসার জন্য, যাতে যা বা যেটা করতে আমার বেশি ভালো লাগে সেটাই আমি বেশি করি। আর এক্সারসাইজটা যখন তোমার পছন্দের একটা জিনিস হয়ে দাঁড়াবে তখন দেখবে করতে খুব ভালো লাগে। আর নতুনত্ব আনার কারণ হচ্ছে এটাই যে নতুনত্ব নিয়ে আসলে তোমার একটা করার আগ্রহ হয় বা একটা নতুন তোমার বডি ফিটনেসের একটা পার্থক্য দেখা যায়, তো সেটার লোভে লোভে কিন্তু করা হয়। আসলেই খুব লোভনীয় জিনিস সেটা, যদি তুমি একবার মজা পেয়ে যাও। আর এই যে পায়ের এই এক্সারসাইজটা আমি আগে অনেক করতাম, এখন অতটা পারি না, কিন্তু আবার চেষ্টা করছি। তারপর তো জানোই হচ্ছে আমি কি করতে এসে পড়েছি। তো আমার সবচাইতে প্রিয় জিনিসের মধ্যে একটি, এখন হচ্ছে মুখে ওই আইস ওয়াটারটা নিচ্ছি আর একটু উষ্ণ গরম পানির সাথে মধুটা খেয়ে নিচ্ছি। এটা আমার মাঝখান দিয়ে অনেকটাই মিস যাচ্ছিলো, এর জন্য চ্যালেঞ্জটা নেওয়া, যে নিজের সাথে নিজের চ্যালেঞ্জটা কতটা নিতে পারি, কতটা করতে পারি বা কি কেমন। তো তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি এটার গ্লোটা কেমন আসে। আর এটা করতে করতে তো এখন আমার এমন একটা অবস্থা যে আমি মেকআপ ছাড়া বা জাস্ট ময়শ্চারাইজারটা দিয়ে দিনের বেলা জাস্ট ময়শ্চারাইজার সানস্ক্রিনটা দিয়ে বের হয়ে যেতে পারি। রাতের বেলাও আমি হচ্ছে বা রাতেও কোথাও বের হয়েছি তখনও কিন্তু হচ্ছে আমি জাস্ট ময়শ্চারাইজারটা দিয়ে বের হয়ে যেতে পারছি। আর চোখে একটু কাজল দিয়েছিলাম, তাই একটু কালো কালো হয়ে আছে, কারণ এই কাজলটা স্মাচ প্রুফ তো, এর জন্য। আর গ্লোটা দেখো কতটা সুন্দর একটা গ্লো আসছে, মানে আমার ফেস দেখে আমিও অবাক হয়ে যাচ্ছি যে একটা পিঙ্কু পিঙ্কু লাগছে, বেশ ভালো লাগছে কিন্তু, আমারও বেশ ভালোই লাগে। নিজের জন্য রান্না করলাম বোয়া ভাত সকালবেলায়, তারপর আমড়া দিয়ে ডাল, তারপর চিকেন ভাজা মানে ফ্রাই যেটাই বলো, আর এটা হচ্ছে লাউ। তো লাউটাকে চাক চাক করে ভেজে নিয়েছি। তো ব্রেকফাস্টটা করার পর দুপুরবেলা, এটা ব্রেকফাস্ট বলবো না, এটা আমি খেয়েছিলাম দুপুরবেলা, সকালে রান্না করেছি বাট আর খাওয়া হয়নি। তারপর একটা পার্সেল আসলো, সে পার্সেলটাকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার যে কোনো পার্সেল তোমাদের সাথে কখনই শেয়ার করা হয় না, বা শেয়ার করা হলেও খুব কম শেয়ার করা হয়েছে। তাই এই পার্সেলটাকে হচ্ছে খুলছিলাম, কিছু গ্রোসারি আইটেম মানে কিছু হচ্ছে বাসার আইটেমগুলোই নেওয়া হয়েছে, একটু কমে, কমে বলতে ফ্রি ডেলিভারি ছিল, আর হচ্ছে একটা অফার ছিল তাই হচ্ছে নেওয়া হয়েছিল। একটা এগ শাইন শ্যাম্পু নিয়েছি, জানি না কেমন হবে। আর হচ্ছে সাইড নয়েজ হচ্ছে আগে থেকে কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা হারপিক পাউডার নিয়েছি, যেটা আমার ভুলের কারণেই প্যাকেটটা ফুটো হয়ে গেছে, মানে যখন আমি ছুরি দিয়ে এটা কাটছিলাম। তো এটা আর ওদের প্যাকেজিংগুলো যথেষ্ট ভালো ছিল। আর হচ্ছে আমি হচ্ছে প্রথম যেদিন ফোন দিয়েছে সেদিন আমি হচ্ছে নিতে পারিনি, তার সেকেন্ড ডেতেও আমি পারিনি নিতে, কারণ আমি কাজে বাইরে ছিলাম। তারপর থার্ড ডেতে হচ্ছে ওরা আমাকে ফোন করে যে আপনি কি এখন নিতে পারবেন, তাহলে আমি আসবো, আপনাকে দিয়ে যাব। তা আমি বললাম যে হ্যাঁ, এখন আমি ফ্রি আছি, আপনারা আসেন। তারপর ওরা এসে সুন্দরভাবে এটা মানে দিয়ে গেল। আসলেই কিছু কিছু সেলস মানে এই ডেলিভারি ম্যান আছে যারা আসলেই খুব ভালো। আর এটার সাথে ছিল, এই শ্যাম্পুটাও আমি অর্ডার করেছিলাম, কারণ বললাম না অফারে পেয়েছিলাম। এটা হচ্ছে পেঁয়াজের শ্যাম্পু, এটা ইদানিং আমি ইউজ করছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো, বেশ ভালো একটা শ্যাম্পু, চাইলে তোমরাও নিতে পারো। আর স্মেলটা একদম, আমি ভেবেছিলাম স্মেলটা হচ্ছে একদম পেঁয়াজ পেঁয়াজ হবে, কিন্তু না, এটা পেঁয়াজ পেঁয়াজের কোনো স্মেল না, একদম নর্মাল শ্যাম্পুর মতনই। তারপর রাতে জাস্ট আর কোনো কিছু করতে ইচ্ছা করলো না, জাস্ট তোমাদের সাথে শাওয়ার নিয়ে আমি আইসে যে মুখটাই ফেসিয়াল করি, আইস ফেসিয়াল, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, হাসি খুশি আনন্দে থেকো, আর অল টাইম স্মাইল, নিজের কেয়ার করো, নিজের যত্ন নাও।